সাপ হচ্ছে একটি এমন প্রাণী যার ভয় সবার মধ্যেই রয়েছে, কিন্তু এই সাপ প্রজাতির মধ্যে এমন কিছু ভয়ঙ্কর এবং বিষধর সাপ রয়েছে যেগুলো আপনাকে বাইট করলে বা কামড় দিলে আপনি যমের দুয়ারে পর্যন্ত চলে যেতে পারেন। তাই এই ধরনের বিষধর সাপগুলো চিনে রাখা অত্যন্ত জরুরি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা আমাদের এই ভিডিওতে এমন 10টি ভয়ঙ্কর এবং বিষধর সাপ নিয়ে আলোচনা করব, যেগুলো সম্বন্ধে জানলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। তাই বলছি বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটিতে আমাদের সাথেই থাকুন। র্যাটল স্নেক, যুক্তরাষ্ট্রে পাওয়া যায় এই সাপ। এদের লেজের দিকে ঝুনঝুনি সদৃশ একটি বিশেষ অঙ্গ রয়েছে, যার সাহায্যে তারা শব্দ করতে পারে। এরা শরীরের 2/3 স্থান লাফিয়ে আক্রমণ করে এবং উত্তর আমেরিকায় সবথেকে বিষধর সাপ বলে গণ্য করা হয় এই র্যাটল স্নেক সাপকে। এই সাপে কামড়ালে শিশুদের দ্রুত মৃত্যু হয়। এই সাপের বিষ শরীরে টিস্যু নষ্ট করে ফেলে এবং রক্ত জমাট বেঁধে যায়, ফলে এর সঞ্চালন প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটে। এই সাপে কামড়ানোর পর শ্বাসকষ্ট, প্যারালাইসিস, বমি, রক্তবমি, চেতনাহীন হয়ে পড়া ইত্যাদি লক্ষণ দেখা দিতে পারে। বিশ্বের সবচেয়ে বিষধর সাপের তালিকায় র্যাটল স্নেক রয়েছে 10 নম্বরে। ডেথ অ্যাডার, বিষের দিক থেকে এই সাপ রয়েছে নবম স্থানে। নামের সঙ্গে এ সাপের কামড়েরও যথেষ্ট মিল পাওয়া যায়। অস্ট্রেলিয়া এবং নিউগিনিতে এই সাপ দেখতে পাওয়া যায়। ডেথ এডার মূলত অন্য সাপকে তাড়া করে কামড়িয়ে মারে এবং খেয়ে ফেলে। এক কামড়ে এই সাপ 40 থেকে 100 মিলিগ্রামের মতো বিষ ঢেলে দেয়। ডেথ এডার সাপে কামড়ালে শ্বাসকষ্ট ও প্যারালাইসিস দেখা দেয়। 24 থেকে 48 ঘন্টার মধ্যেই কামড়ে আহত ব্যক্তির মৃত্যু হয়ে থাকে। এই সাপ একবার বিষ ঢালার পর দ্রুততম সময়ে এদের বিষথলিতে আবারও বিষ উৎপাদন করতে পারে। ভাইপার্স। ভাইপার্স মূলত সাপের একটি জাত। এই জাতের অনেক ধরনের সাপ রয়েছে। সারা বিশ্বেই ভাইপার্সদের দেখা যায়। রাসেল ভাইপার মধ্যপ্রাচ্য, মধ্য এশিয়ার ভারত, চীন এবং পূর্ব এশিয়ার দেশগুলোতে বেশি দেখা যায়। গত 3 বছর ধরে বাংলাদেশেও এই সাপ আশঙ্কাজনক হারে বেড়েছে। ভাইপার্স প্রজাতির এই সাপ খুব দ্রুত রেগে যায় এবং প্রধানত রাতের বেলা এরা শিকারে বের হয়। এরা খুব দ্রুত আক্রমণ করে থাকে। ভাইপার্সে কামড়ালে প্রচণ্ড ব্যথা হয়, পরে শ্বাসকষ্টের সঙ্গে প্যারালাইসিস দেখা দেয় এবং হৃদস্পন্দন আস্তে আস্তে কমে যায়। হৃদক্রিয়া বন্ধ হয়ে মানুষ মারা পর্যন্ত যেতে পারে। চিকিৎসায় কেউ কেউ সুস্থ হলেও অনেকজনের অঙ্গহানির মতো ঘটনা ঘটে। এই সাপে কামড়ালে শরীরের ওপর থেকেই বোঝা যায় যে রক্ত জমাট বেঁধে যাচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মানুষ মারা যায়। যদি দ্রুত চিকিৎসা দেওয়া যায় তাহলে 2-4 সপ্তাহ নাগাদ কামড়ের স্থানে প্রচণ্ড ব্যথা থাকে। ভাইপার্স প্রজাতির এই সাপ বিশ্বের সবথেকে বিষধর সাপের তালিকার 8 নম্বরে রয়েছে।
Philippines cobra. পৃথিবীর সব কোবরাই বিষাক্ত এবং ভয়ানক, কিন্তু অন্য সব কোবরা থেকে ফিলিপাইন্স কোবরা একটু আলাদা। কোবরা প্রজাতির মধ্যে এরাই সব থেকে বেশি বিষধর। এরা প্রায় 3 মিটার দূর থেকে বিষ ছুঁড়ে মারতে পারে। এই সাপে কামড়ালে আধা ঘন্টার মধ্যে মৃত্যু অবধারিত। কামড়ানোর সঙ্গে সঙ্গে শরীর অবশ, মাথা ঘোরানো, বমি, মেরুদণ্ডে ব্যথা, পাতলা পায়খানা সহ নানা ধরনের উপসর্গ দেখা দিতে পারে। বিষধর সাপের মধ্যে এই সাপের স্থান রয়েছে 7 নম্বরে। Tiger snake. বিশ্বের বিষধর সাপের মধ্যে টাইগার স্নেক হচ্ছে অন্যতম। এই সাপে কামড়ানোর 30 মিনিটের মধ্যেই মানুষ মারা যায়। এই সাপের কামড়ে মানুষের মৃত্যুর হার 60 থেকে 70%। এরা সাধারণত মানুষ দেখলে ভয়ে পালিয়ে যায়, কিন্তু একবার খেপে গেলে এই সাপ বেশ ভয়ঙ্কর রূপ ধারণ করে। টাইগার স্নেকের নিশানা কখনো মিস হয় না। বিষধর সাপের মধ্যে এর স্থান রয়েছে 6 নম্বরে। Black mamba. আফ্রিকার বিভিন্ন দেশে ব্ল্যাক মাম্বা নামক ভয়ঙ্কর এই সাপের দেখা মেলে। খেপাটে স্বভাবের জন্য এরা বিশ্বে প্রথম নম্বরে রয়েছে। কোনো এক ব্যক্তি যদি একবার ব্ল্যাক মাম্বার পাল্লায় পড়েন তাহলে কামড় না খেয়ে ফিরে আসতে পারবেন না, কারণ এই সাপ যাদের ওপর খেপে যায় তাদেরকে তাড়া করে কামড়ে দেয়। এরা বেশ দ্রুতগামী সাপ। ব্ল্যাক মাম্বার ওপরের দিকে কালো কালারের এবং নিচের দিকে সাদা কালারের হয়। প্রায় 20 কিলোমিটার ঘন্টা গতিতে এরা তাড়া করার ক্ষমতা রাখে। একই সারিতে 12 বারের বেশি কামড়ে দেয় এই সাপ। এদের প্রতিটি কামড়ে 100 থেকে 120 গ্রাম বিষ বের হয়, যা 25 জন প্রাপ্তবয়স্ক মানুষের মৃত্যুর জন্য যথেষ্ট। মাত্র 15 মিনিটের মধ্যেই মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে। সবচেয়ে বিষধর সাপের তালিকায় এর স্থান রয়েছে 5 নম্বরে। টাইপান। এই সাপ অস্ট্রেলিয়াতে দেখা যায়। টাইপানের এক কামড়ে 12,000 গিনিপিগের মৃত্যুর মতো যথেষ্ট বিষ থাকে। এর বিষ রক্তনালী বন্ধ করে দেয়। এই সাপের কামড় থেকে বেঁচে ফিরেছেন এমন মানুষের সংখ্যা খুবই কম। যথার্থ চিকিৎসা দেওয়া হলেও অনেক সময় রোগীকে এক নাগাড় বহুদিন নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখতে হয়। সেখান থেকে কেউ ফেরে, কেউ ফেরে না। বিষধর সাপের তালিকায় টাইপান রয়েছে 4 নম্বরে। ব্লু কিট। এই সাপ দক্ষিণ এশিয়া এবং ইন্দোনেশিয়াতে বেশি দেখা যায়। ব্লুকিট মূলত অন্য সাপ শিকার করে এবং খেয়ে বাঁচে। রাতের বেলা এই সাপ বের হয় এবং অন্ধকারে আক্রমণ করতেই এরা বেশি পছন্দ করে। এই সাপ নিজেদের প্রজাতিকে শিকার করে খেয়ে ফেলে। এই সাপের কামড়ে মানুষের মৃত্যুর হার প্রায় 85%। এই সাপের বিষ একবার শরীরে ঢুকলে সুস্থ হতে অনেক সময় লেগে যায়। বিষধর সাপের তালিকায় এটি রয়েছে 3 নম্বরে।
সি স্নেক প্রাণীকুলে সরীসৃপের মধ্যে সবথেকে বিষাক্ত সাপ হলো এই বেলচারস সি স্নেক। অস্ট্রেলিয়ার উত্তর উপকূল এবং দক্ষিণ এশিয়ার উপকূলের সাগরের পানিতে এদের দেখা যায়। এই সাপের এক কামড়ে যতটুকু বিষ বের হয় তা দিয়ে প্রায় 1000 পূর্ণবয়স্ক মানুষের মৃত্যু নিশ্চিত করা সম্ভব। কিন্তু এই সাপটি খুবই শান্ত ও লাজুক প্রকৃতির। বিশেষ করে জেলেদের মাছ ধরার সময় জালের ভেতরে ধরা পড়ে এই সাপ। এই সাপ মাঝে মাঝেই ভূমিতে যায়। পানির নিচে এরা 78 ঘন্টা দম বন্ধ করে থাকতে পারে। এই সময়ের মধ্যে তারা শিকার করে এবং বিশ্রাম নেয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের Rimon Fact Bd ইউটিউব চ্যানেলের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা তুলে ধরেছি বিশ্বের এমন 10টি ভয়ঙ্কর বিষধর সাপ যেগুলো সচরাচর চোখে পড়ে না। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করবেন। চাইলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন আপনাদের বন্ধুদের কাছে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি শেষে একটি অনুরোধ থাকবে আপনাদের কাছে, আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।